খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চিনির দাম একশো চল্লিশ টাকা, একশো সত্তর টাকা দিয়ে নকল প্যাকেট বের করে এটা বাজারে সয়লাব হয়ে গেছে।
ম্যাডাম ওটা
এবং খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশন আমাদেরকে চিঠি দিচ্ছে বাজার থেকে এটা ব্যবস্থা নেওয়ার জন্য।
তবে দেখেন এক বস্তা চিনি স্যার।
জি ম্যাডাম,
সর্বনাশ! বেটা, আপনি জেনে আসল চিনি পান না বলে নকল চিনি আপনি একশো সত্তর টাকা করে আপনি জেনে শুনে বলেন যে রাখছি, আবার বলেন আপনি জানেন বিষয়টা, অজানা না।
না এটা দিয়া এটা দিয়া দিব এর জন্য। জি, এটা আমি দিয়া দিব এর জন্য রেখে দিই, যার কাছ থেকে রাখি
আপনি কাকে দিয়ে দিবেন? তো আপনি এখন দিতে পারেন না কেন? কয় তারিখে নিছেন বলেন?
এটা এখন আসে নাই।
আপনি বলেন কয় তারিখে নিছেন? ভাউচারটা দেখান। ভাউচার না দেখালে পনেরো তারিখ নিছেন না আজকে নিছেন আমি কিভাবে বুঝবো? আপনি জানার আগে নিছেন না পরে নিছেন আমি কিভাবে বুঝবো? কার কাছ থেকে নেন এগুলো ওনাদেরকে ধরাই দিবেন, ওইটা না করে নকল জিনিস বেচেন। এটা তো দেখে বোঝা যাচ্ছে এটা ভয়ঙ্কর জিনিস।
পরে
মানুষের মাথার চুল রং হওয়ার চাইতে চুল সব পড়ে যাবে। তাহলে গোডাউনে না রেখে আপনি এনে মানুষের কাছে বিক্রি করার জন্য রাখছেন।
এটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এত খুশি আপনি ভুল করে? আপনি ভুল করার পরে এত খুশি? যদি দেখে শিখেন তাহলে ভালো। আর মূল্য তালিকা কোথায় আপনার? এইটা, এটার মধ্যে কয়টা জিনিস আছে?
এগুলো তো লেখাই তো নাই, অনেকগুলো তো ফাঁকা রেখে দিয়েছেন।
কালো কলম কে কিনে দিবে? ব্যবসা করেন আপনি, কিনে কলম কি আমি কিনে দিব? টাকা টাকা পরিমাণে যা হবে তা দিয়ে তো অনেক কিনতে পারবেন, কয়েকশো কলম কিনতে পারবেন আপনি। হ্যাঁ, আপনি হাস্যকর কথাবার্তা বলেন। আপনাদের এখানে স্টেশনারি দোকানপাট সবই আছে। মার্কার কি মার্কার? পার্মানেন্ট মার্কার না, পার্মানেন্ট না, যেটা বোঝা যায় ওটাও ব্ল্যাক আপনি করবেন, যেটা আপনি আর মেয়াদ চেক করেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কোথায় রাখেন? পরিষ্কার করে সাজিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে। এমন ময়লা হাত দেওয়া যাচ্ছে না। আপনার দোকান তো ভালো বড় জায়গা আছে, এভাবে রাখছেন কেন সব? আপনি নিজে চেক করতে পারবেন না। আমি এসে তো সবার মাইকে অ্যানাউন্স করছি আপনাদের সবার কি নিয়ম মানতে হবে, সবকিছু আপনাদেরকে বলেছি। তারপর যদি আপনার নিয়ম না মানেন তখন তো আমার বাধ্য হয়ে আপনাদেরকে জরিমানা করতে হয়। ডেটটা কোথায়? ডেটটা কোথায় বলেন তো, আমি তো দেখতেই পাচ্ছি না। দেখেন, আপনাকে দেখে দেখান আমাকে। এটা তো মূল্য লেখা আছে, আমি তো মূল্য আর ব্যাচ নম্বর দেখতে পাচ্ছি। ডেটটা কোথায় লেখা?
যে এটা আছে না উৎপাদন, এরপরে মনে হয় এটা
কোথায় দেখি উৎপাদন, উৎপাদন দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে। দেখেন কতদিন ভালো থাকে, চব্বিশ মাস।
চব্বিশ মিনিট।
আচ্ছা ঠিক আছে। এই যে এভাবে রাখছেন, আপনি নিজে কি এগুলো চেক করতে পারবেন? তো এলোমেলো ভাবে রাখছেন। এটার মধ্যে কি, বক্সটার মধ্যে এসএমসির কি এটা করে ময়লা হয়েছে এরকম, একটা কিনলে একটা ফ্রি, এমন ছোট ভাবে ডেট দেওয়া যে কেউ দেখতে পাবে কিনা এটা তো সন্দেহ। এগুলো কি আগরবাতি? প্যাকেট বাইরে থেকে দেখে তো মনে হয় যে মেয়াদ শেষ হয়ে গেছে, এত ময়লা আর নোংরা পরিবেশে আপনারা রাখছেন। এটা আবার কোথাকার মেহেদি? ডার্ক ব্রাউন মেহেদি, এগুলো কোন দেশের? হ্যাঁ, নকল। আপনি প্যাকেট দেখে বুঝতেছেন না এটা কি অবস্থাটা কোন দেশি? বাংলাদেশি। তাহলে এই যে আরবি টারবি এইসব লেখা কেন? বাংলাদেশি হলে বাংলা লেখা থাকার কথা না? তাহলে কার কাছ থেকে নিছেন?
এগুলো যে আপনাকে থেকে
টকে থেকে নিছেন মানে তো ঝামেলা। কি জিনিস দেখেন তো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।
স্কুলের কালার, ওই যে কালারটা না,
এটা হাতের কালার না চুলের কালার? কোম্পানির নাম কি?
আশরাফিয়ান কং ফেক প্রোডাক্ট, নিম্নমানের ফেক
স্ক্যান করেন আপনি তো আমার হাত জামা কাপড় সব ময়লা হয়ে গেল আপনার দোকানে যে চেক করতে এসে। বারকোড দিলে আমরা বুঝতে পারবো যে আপনার এটা আসল না নকল। কার কাছ থেকে নেন এগুলো ওনাদেরকে ধরাই দিবেন, ওইটা না করে নকল জিনিস বেচেন। এটা তো দেখে বোঝা যাচ্ছে এটা ভয়ঙ্কর জিনিস।
ম্যাডাম এরপরে থেকে
মানুষের মাথার চুল রং হওয়ার চাইতে চুল সব পড়ে যাবে।
ওরকম হলে আমরা অবশ্যই এটা বরখাস্ত করি, কারণ মানুষের যেটা ক্ষতি হয় ওটা আমাদের ব্যবসা তো ওরকম
Ashrafi and Co Pakistan, marketed by B D marketing, Pakistani product, Ashrafi and Co.
Fake ঠিকানা ব্যবহার করছে স্যার। আর এই নামের একটা প্রতিষ্ঠান আছে, তার ঠিকানা ব্যবহার করছে, তার ঠিকানা বেগম রোকেয়া সরণি, কিন্তু এখানে লেখা মোগলটুলি, অন্যের নাম ব্যবহার করছে।
হ্যাঁ, এটা কে দিয়ে দাও? ওরে বাঁধতে পারবেন না?
জি জি
পারবেন? বাইন্দা সবাই মিলে নকল ভেজাল বিক্রি করার কারণে দাম বিক্রি করবেন।
তিনি কতগুলো বিক্রি করেন?
নকল চিনি দেখি দাম কত লেখা, দাম কত লেখা?
কতগুলো আছে প্যাকেটের?
একশো সত্তর। খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চিনির দাম একশো চল্লিশ টাকা। একশো সত্তর টাকা দিয়ে নকল প্যাকেট বের করে এটা বাজারে সয়লাব হয়ে গেছে।
ম্যাডাম ওটা
এবং খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশন আমাদেরকে চিঠি দিচ্ছে বাজার থেকে এটা ব্যবস্থা নেওয়ার জন্য।
চিনি দাদা ম্যাডাম আমরা পাইতেছি না।
ওইটা একশো চল্লিশ টাকা না ওইটা?
জি
হ্যাঁ, এটা সঠিক কিনা? তাহলে একশো চল্লিশ টাকা খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চিনি আপনারা পাচ্ছেন না বলে একশো সত্তর টাকাটা রাখতেছেন। না পেলে আপনি নকলটা রাখবেন এবং দাম বেশিটা রাখবেন।
এটা এটা পরবর্তীতে জানতে পারছে ম্যাডাম, মানে লোয়ার পরে
আপনি জানতে পাওয়ার, আচ্ছা আপনি নেওয়ার পরে জানতে পারছেন, তাহলে ফেরত দিবেন না?
জি ওনারে পাইতেছি না, ওনার পাইতেছি না।
ওনাকে পাইতেছেন না, জরিমানা দিবেন এখন পাঁচ টাকা যখন।
আর আর কয় প্যাকেট আছে?
আর কত প্যাকেট আছে বের করেন, সব বের করেন।
বের করেন, সব বের করেন, বাইরে বের করেন, বস্তা ধরে বের করেন, বস্তা লোড চিনি সব বের করেন বাইরে।
স্যার লাগবো লাগবো
হ্যাঁ লিখে ফেলেন।
এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে জানুয়ারি মাসে। আপনি বলছেন মেয়াদ উত্তীর্ণ গোডাউনে রাখেন, জানুয়ারি মাসে কেন কেন রাখছেন? দেখেন ব্যবস্থা নেন।
ওই দেখেন এক বস্তা চিনি স্যার।
জি ম্যাডাম,
সর্বনাশ বেটা, আপনি জেনে আসল চিনি পান না বলে নকল চিনি আপনি একশো সত্তর টাকা করে আপনি জেনে শুনে বলেন যে রাখছি, আবার বলেন আপনি জানেন বিষয়টা, অজানা না।
না এটা দিয়া এটা দিয়া দিব এর জন্য। জি এটা আমি দিয়া দিব এর জন্য রেখে দিই, যার কাছ থেকে রাখি
আপনি কাকে দিয়ে দিবেন? তো আপনি এখন দিতে পারেন না কেন? কয় তারিখে নিছেন বলেন?
তো এখন আসে নাই
আপনি বলেন কয় তারিখে নিছেন? ভাউচারটা দেখান, ভাউচারটা ভাউচারটা দেখান।
পনেরো তারিখ। আচ্ছা তো
ভাউচার না দেখালে পনেরো তারিখ নিছেন না আজকে নিছেন আমি কিভাবে বুঝবো? আপনি জানার আগে নিছেন না পরে নিছেন আমি কিভাবে বুঝবো?
জানার জানার পরে
আপনি আপনার কথা আমি কেন বিশ্বাস করবো? বের করেন, সব চিনি বের করেন। এইটা এই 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 এটা তো লাল না, এটা লাল, এটা রং তো মনে হচ্ছে। চিনি ভালো হয় তাহলে আমরা দিয়ে যাবো। প্যাকেট নকল ভালো হয় করবেন।
চিনি দাম স্যার একটু তুলবেন তুইলা
খুলে কি আপনি খাই দেখবেন? কত কত প্যাকেট আপনার এখানে?
কেন মনে হয় আটত্রিশ টাকা হবে।
আটত্রিশ প্যাকেট। আপনি কত করে কিনছেন?
চল চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা করে কিনছেন, আর একশো সত্তর টাকা বেচবেন লাভ করার জন্য এই কাজটা করছেন।
একশো সত্তর টাকা ম্যাডাম। এটা মানে বোঝা হয় না এখন, বোঝা তারপরে মনে করেন
আচ্ছা, সাঁইত্রিশ প্যাকেটের দাম কত নিচ্ছে তাহলে?
তাহলে ওই আপনার একশো চল্লিশ টাকা করে দেওয়া হয় পাঁচ হাজার একশো আশি টাকা।
হ্যাঁ হিসাব করেন, পাঁচ হাজার একশো আশি টাকা। এই চিনি কি সবার দোকান থেকে দিয়ে গেছে না শুধু আপনি রাখছেন?
আমি ম্যাডাম রাখবো খবরটা হয়তো বা বাজারে দিছে তো মনে হয় টুকটাক সবার কাছেই থাকতে পারে, মানে আমার একা দেয় নাই গাড়ি নিয়ে আসে।
মেমো আছে?
জি না জি জি আমি ওনারা এই করে
আপনি যে ক্যাশ মেমোটা দিতেন তাহলে তাকে ধরতে পারতাম, এখন তো আপনি ধরা খাইলেন। এটা আপনি তো ধরা খেয়েছেন না, আপনি তাকে এটা কিভাবে দিবেন? আপনি যেটা তো সেটা আরেকজনের কাছে দিবে।
এটাতে আর আর কোনো কিছু দেয় আপনাকে? শুধু চিনি দেয়?
চিনি।
তিনি বিক্রয় করবেন না এগুলো, ঠিক আছে?
জি স্যার, এটা আমার জানার পরে বিক্রির ইচ্ছা ছিল না, কিন্তু যে প্রতারণার জিনিস আমি এমনি এরা আসলে কিন্তু স্যার
বিক্রি আচ্ছা ছিল না, তাহলে গোডাউনে না রেখে আপনি এনে মানুষের কাছে বিক্রি করার জন্য রাখছেন।
এটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এত খুশি আপনি ভুল করে? আপনি ভুল করার পরে এত খুশি?
ম্যাডাম, আজকে আমি গোডাউনে তো একসঙ্গে গোডাউনে।
যার কাছ থেকে নিছেন ওনাকে সহ আসেন অফিসে, আসেন অফিস করে জানেন ঢাকা কারওয়ান বাজার।
লিখিত ব্যাখ্যা দিতে হবে।
জি।
আর
লিখিত ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত এই চিনি অরক্ষিত থাকবে, বিক্রয় করতে পারবেন না।
ওকে ওকে, ঠিক আছে।
এই কোথায় থাকবে এগুলো, কি ধরে রাখে?